আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়ার দুই হাজার পঁচিশ সালে ভিসা আপডেট নিয়ে আজকে কথা বলবো। কোন পারমিটের জন্য আপনি আবেদন করবেন, কোন পারমিট বেশি হবে এ বিষয় নিয়ে আলোচনা করব। ভিসার রেশিও কতটা থাকতে পারে। দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভিসার রেশিও যেটা, এটা ভালো ছিল। তো দুই হাজার পঁচিশ সালে কোন পারমিটের জন্য আপনি আবেদন করবেন, কোন ভিসা বেশি হতে পারে, এ বিষয়গুলো নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে নিচ্ছি, আমার চ্যানেলটা বর্তমানে ডাউনের দিকে যাচ্ছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন, আগের মতো সাপোর্ট করেন, যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার রিচ এঙ্গেজমেন্ট কিছুটা বাড়তে পারে। তো আপনাদের কাছে আমার আবেদন থাকবে এই ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের যে ভিসার রেশিও, এটা কিন্তু অত্যন্ত ভালো ছিল ক্রোয়েশিয়ার। দুই হাজার চব্বিশ সালে যারা কন্ট্রাকশন ভিসাতে আবেদন করেছেন এবং এম্বাসি ফেস করেছেন তারা মোটামুটি পঁচাশি পার্সেন্ট ভিসা পেয়েছে। তো এর তুলনা যদি করেন আপনি Romania, Bulgaria, Lithuania, Hungary, Italy, Germany এই দেশগুলোর সাথে যদি আপনি তুলনা করেন, যে এই দেশগুলো বাংলাদেশিদের বেশিরভাগ ভিসা দিয়ে থাকে, তো সবচেয়ে হাইয়েস্ট রেশিও রয়েছে একমাত্র ক্রোয়েশিয়ার। এই দেশটাই কিন্তু বেশি ভিসা দিয়েছে বাংলাদেশিদের। তো এটা কিন্তু আমাদের আশার বাইরে ছিল যে ক্রোয়েশিয়া এত পরিমাণ ভিসা দেবে। বর্তমানেও এর রেশিওটা অনেক ভালো রয়েছে। আপনি অবশ্যই নির্দ্বিধায় আপনি ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। তো বর্তমানে যে বিষয়টা সামনে এসেছে এবং আমরা বাংলাদেশিদের জন্য ভালো হয়েছে, এটা হচ্ছে যে ঢাকাতেই কিন্তু ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি ভিসার আবেদন করতে পারেন। এটার যে প্যানিকটা ছিল, ইন্ডিয়া যেতে হবে, নেপালে যেতে হবে, আপনাকে এক মাস দু মাস ওই দেশে থাকতে হবে, এক থেকে দেড় লক্ষ টাকা দু লক্ষ টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হবে, এক্সট্রা প্যানিক ছিল, ওইটা কিন্তু বর্তমানে আর নাই। এটাই হচ্ছে বাংলাদেশিদের জন্য বর্তমানে ভালো দিক। এবং শুধুমাত্র ক্রোয়েশিয়ার জন্য না, অন্য অন্য যে দেশগুলো আছে অনেক দেশের ভিসা সেন্টার এবং ভিএফএস গ্লোবালের মাধ্যমে এবং অনেক সরাসরি এম্বাসিও চলে এসেছে বাংলাদেশে। এটা নির্দ্বিধায় বাংলাদেশিদের জন্য একটা ভালো দিক। দুই হাজার পঁচিশ সালে আপনি কোন পারমিট নেবেন, কোন পারমিটের জন্য আবেদন করবেন, এটা নিয়ে যদি বলতে হয়, ফার্স্ট যে এক্সপিরিয়েন্স আছে আমাদের সেটা হচ্ছে যে কন্ট্রাকশন শ্রমিক, দক্ষ অদক্ষ দুনো ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারেন। কন্ট্রাকশন শ্রমিক হিসাবে যারা আবেদন করেছে দুই হাজার চব্বিশ সালে তারা কিন্তু ভিসা পেয়েছে, এখানে নাইনটি পার্সেন্ট পর্যন্ত বলা যায় তারা ভিসা পেয়েছে। তো আপনি যদি দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে নির্দ্বিধায় আপনি ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। এবং অদক্ষ শ্রমিক যারা রয়েছেন তাদের জন্য রয়েছে অপরচুনিটি। আপনি যদি কন্ট্রাকশন ভিসার জন্য আবেদন করেন, পারমিটের জন্য আবেদন করেন, তাহলে অবশ্যই রিজেক্ট হবেন না। এখানে শুধুমাত্র যে দক্ষ শ্রমিকরাই ভিসা পাচ্ছে এমনটা নয়, আপনি কন্ট্রাকশন খাতে অদক্ষ হিসেবেও যেতে পারেন, এর প্রমাণ রয়েছে। যারা মিডল ইস্টে অথবা এশিয়ার মালদ্বীপ, মালয়েশিয়াতে ছিলেন তাদের জন্য ভালো অপরচুনিটি রয়েছে, তারা আবেদন করলেই ভিসা হয়ে যাবে, এখানে দক্ষ হোক অদক্ষ হোক। যারা মিডল ইস্টে কাজ করেছে আমার জানা মতো এখনো পর্যন্ত কেউ রিজেক্ট হয় নাই, দক্ষ অথবা অদক্ষ। দক্ষ শ্রমিক হিসেবে আপনি কনস্ট্রাকশন খাতে অনেক ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলোর মধ্যে রয়েছে কার্পেন্টার রয়েছে, ওয়েল্ডার রয়েছে। ওয়েল্ডারের যে চাহিদা আপনারা জানেন ইউরোপে অত্যন্ত ভালো একটা চাহিদা, যারা আবেদন করে তারা কোনোভাবেই রিজেক্ট হয় না। তারপর রয়েছে টাইলসের মিস্ত্রি রয়েছে, ইটের মিস্ত্রি রয়েছে, প্লাস্টার মিস্ত্রি রয়েছে, রোড কনস্ট্রাকশনের মধ্যে অনেক কাজ রয়েছে।
এই ক্যাটাগরিগুলোতে আপনি আবেদন করতে পারেন। এটা আপনাদের বলে দিলাম, এই ক্যাটাগরিগুলোতে যদি আপনি আবেদন করেন তাহলে কোনোভাবেই রিজেক্ট হবেন না। আর এখানে আরেকটা জিনিস যোগ করে দিই, আপনি যদি বাংলাদেশে অদক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি বর্তমানে কাজ শিখে নিতে পারেন। সরকারিভাবে কিন্তু তিন মাসের ট্রেনিং দিয়ে আপনাকে সার্টিফিকেট দেওয়া হয়। ওই সার্টিফিকেটটা যদি আপনি আবেদনের সময় জমা করে দেন তাহলে কিন্তু একটা আলাদা অপরচুনিটি থাকে আপনার জন্য, আপনার ভিসা কোনোভাবেই রিজেক্ট হবেন না। আপনি হাতে কলমে যতটাই না কাজ শিখেন, আপনার যদি একটা সার্টিফিকেট থাকে সরকারি, তাহলে কিন্তু আলাদা একটা ডিমান্ড থাকে আপনার। তারপরে যে কথাটা বলবো, অবশ্যই ধৈর্য রাখবেন। ধৈর্য হারা হলে আপনি ইউরোপে যেতে পারবেন না। অবশ্যই এক বছর থেকে পনেরো মাস পর্যন্ত আপনার ভিসা পেতে সময় লাগতে পারে, পারমিট আসতেও তিন থেকে ছয় মাস পর্যন্ত আপনার সময় লেগে যেতে পারে। আপনি যদি অধৈর্য হয়ে পড়েন তাহলে অবশ্যই ইউরোপে যেতে পারবেন না। আপনি মিডল ইস্টের জন্য অথবা এশিয়ার মালদ্বীপ, মালয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। অনেকেই দেখা যাচ্ছে ধৈর্য হারিয়ে যে দালালগুলো আছে অথবা এজেন্সিগুলো আছে তাদের সাথে অনেকটা ঝামেলায় জড়িয়ে পড়ে, তারপর দেখা যায় আর্থিকভাবেও লোকসান হয় আর যেতে পারে না, বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে যায়। উল্টু অনেক এজেন্সি আছে মামলা করে দিছে আপনার ক্লায়েন্টের বিরুদ্ধে।